দেশ যখন নতুন বিজয়ের পর স্বাভাবিক হতে ব্যস্ত, তখনই ভয়াবহ বন্যায় কবলিত নোয়াখালী সহ দেশের বিভিন্ন জেলা। ধারণা করা হচ্ছে এই বন্যার প্রধান কারণ ভারত থেকে আসা পাহাড়ি ঢলের জন্য। আমি এখন আছি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ থানার একটি বাড়িতে। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটার অবস্থা। বন্যার কারণে আপনার ফসলি জমির কি ক্ষতিগ্রস্ত হয়েছে বা অন্যান্য জিনিসপত্রের?
ফসল তো এবছর করা সম্ভব হবে না। আর আমাদের যে বাংলা ঘরগুলো আছে, যদি আপনি এদিকে একটু দেখান, এগুলা আস্তে আস্তে মাটি সরে গিয়ে ধসে পড়ে যাচ্ছে।
দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত নোয়াখালী জেলা। এই জেলাটিতে আর কোনোবারই এই বন্যায় ভেসে যায়নি মানুষের ঘরবাড়ি, প্রয়োজনীয় জিনিসপত্র। তার সঙ্গে দেখা দিয়েছে মানুষের পানি, বিশুদ্ধ খাবার পানির। আমার দরকার তাই তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য।
এই বন্যার সময় তোমার থেকে ঘরে বসে সময় কাটাতে কিরকম লাগছে?
মাদ্রাসায় যেতে পারছি না, তাই ভালো লাগছে না।
এই বন্যার সময় তোমার থেকে ঘরে বসে সময় কাটাতে কিরকম অনুভূতি লাগছে?
মাদ্রাসায় যেতে পারছি না, তাই ভালো লাগতেছে না।
শুধু এরা নয়, আরও অনেক হাজার হাজার শিক্ষার্থী কোনো প্রতিষ্ঠানেই যেতে পারছে না বন্যার কারণে। বন্যার কবলিত এলাকায় কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলা নেই এ পর্যন্ত। আর সব শিক্ষা প্রতিষ্ঠান শোনা গিয়েছে সবই বন্যা কবলিত।
তো বন্ধুরা, আমি এখন একটা মসজিদের পিছনে দাঁড়িয়ে আছি। এই মসজিদটিও বন্যা কবলিত এলাকার মধ্যে একটা। এখানে প্রায় মুসল্লিদের আনাগোনা নেই বললে চলে, মুসল্লিরা নামাজ পড়তে পারে না।
যদি হয় মসজিদের এই বেহাল দশা, তাহলে আর কিছুই বলার থাকে না। যে মসজিদ থাকতো সব সময় মুখরিত, সেই মসজিদ এখন জনশূন্য, তলিয়ে রয়েছে পানির নিচে। এর চেয়ে দুঃখজনক আর কিছুই নেই। শুধু মসজিদ নয়, মানুষের ক্ষেত খামার সব ভেসে গিয়েছে বন্যার পানি।
কিন্তু নামাজ পড়তে আসতে দেখা যায়নি কাউকে। ঐতিহাসিক বন্যায় এই নোয়াখালী জেলার মানুষের কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য।
আমাদের দরকার তাদের পাশে দাঁড়ানো। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে জেলাটিতে এ পর্যন্ত বন্যা কবলিত এলাকা এলাকার জন্য কোনো ত্রাণ বা সহযোগিতা বা সামরিক সহযোগিতা এখনও পর্যন্ত আসেনি। এখানে প্রায় এই কোম্পানীগঞ্জ থানায় প্রায় দশ হাজারেরও বেশি পরিবার পানিবন্দী হয়ে আছে।
মানুষ এখন থাকছে নিজের ঘরের মধ্যে সীমাবদ্ধ, কোনো কাজকর্ম বা কোথাও যাইতে পারছে না। আমার সামনে যেই ফসলি জমিগুলো দেখতে পাচ্ছেন,
বন্যার কারণে ব্যাপক আকারে ক্ষতি হয়ে গেছে, যেই ক্ষতি আমরা মনে হয় দশ পনেরো বিশ বছরের ভিতরে পোষায় আনতে পারবো না। মানে কতটা ক্ষতি হয়েছে এটা কল্পনাবিহীন।
বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আসলে একটা মানুষের চলাচলের জায়গা, রাস্তা। একটা দেখে বোঝার উপায় নাই রাস্তা কোন দিকে এবং জমি, ফসলি ফসলি জমি কোন দিকে, সব যেন একাকার হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সব একাকার হয়ে গেছে, ফসলি জমি, মাঠ ঘাট সবই একাকার হয়ে গেছে।
যে ফসলি জমিতে থাকবার কথা সবুজ সমারোহ ধানের ক্ষেত, সেখানে এখন থই থই করছে পানি। এই ধান ক্ষেতগুলো যদি চাষাবাদের অযোগ্য হয়ে পড়ে তাহলে আমাদের ব্যাপক সংকট দেখা দিবে। তাই আমাদের এদিকে খেয়াল রাখা দরকার।
তোমাদের মাদ্রাসা কি খোলা?
হুম, বন্যার কারণে বন্ধ।
বন্যার কারণে বন্ধ?
হ্যাঁ।
তোমাদের মাদ্রাসা কি খোলা?
না, বন্যার জন্য।
কি জন্য?
এই যেন দেখা যাচ্ছে কোনো এক মহাসাগরের মাঝখানে একটা দ্বীপ। আসলে সত্যি কি তাই? তাই নয়, এখা এটা একটা বাড়ি। বাড়ির ভিতরে দেখা যাচ্ছে মসজিদ সহ বিভিন্ন তেজস্ক্রিয় জিনিসপত্র। আমরা দেখতেই পাচ্ছি একটা মাচার উপর মানুষ বসার জন্য তৈরি করেছে তারা। আর এই বন্যা কবলিত এলাকার প্রায় ক্ষতিগ্রস্ত সব জিনিসপত্র আর ফিরে পাওয়ার সম্ভাবনা নেই বলে তারা জানিয়েছেন। অনেকের ভিটে মাটি সব চলে যাচ্ছে বন্যার পানিতেই ভেসেই। আমরা দেখতেই পাচ্ছি জিনিসপত্রগুলো কিভাবে ভেসে ভেসে রয়েছে।
এবছর কোনো রকমে কোনো ফসল হবে না। আর ঘর দুয়ার ভাঙ্গিয়ে পড়ে যাচ্ছে, গাছপালা দীর্ঘদিন যাবৎ গাছের গোড়াতে মাটি থাকার কারণে এগুলা দোষে পড়ে যাচ্ছে। আর নোয়াখালী এবং ফেনীর অবস্থা খুবই ভয়াবহ। ওইদিকে ছাগলনাইয়া, পরশুরাম এগুলোর অবস্থা খুবই খারাপ। নোয়াখালীতে তো যা মোটামুটি আছে, তারপরেও অনেক ক্ষতি হয়ে গেছে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
যেখানে থাকার কথা উঠানে শিশুদের দৌড়াদৌড়ি আর আনন্দমুখর পরিবেশ, সেখানে রয়েছে পানি, থই থই করছে পানি, যেন কোনো নদীর পানি এখান দিয়ে প্রবাহিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্যা কবলিত এলাকাদের মানুষের জন্য দোয়া করবেন, পারলে কিছু সহযোগিতা করবেন। আর চ্যানেলটির পাশেই থাকেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন আর মতামত জানাতে কমেন্ট করবেন আর অন্যকে দেখাতে শেয়ার করবেন। ধন্যবাদ।